সালাম ফিরাইয়া আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহুম্মা আমিনের ধাক্কায় পরে যারা মাসবুক মুসল্লি, যাদের এক দুই রাকাত ছুটে গেছে, ওদের সূরা ফাতিহা ধাক্কা চড়ে ছুটে যায়। কারণ হুজুর তো মাইকে আওয়াজ কইরা কারো বাবারে জান্নাতে ফাটাইতেছে, কারো বাবারে মারে জান্নাতে পাঠাইতেছে। এখন হুজুর যে 1 মিনিট 30 সেকেন্ড লাগাইয়া, 1.5 মিনিট লাগাইয়া এই দোয়া জোরে জোরে মারতাছে, আপনার যে এক রাকাত ছুটে গেছে, আপনার তো কেরাত নষ্ট হয়ে যাচ্ছে। হারে ধাক্কা! এরকম অভিজ্ঞতা কি আপনাদের হয়নি? এমন দুই এক জায়গায় বিপদে পড়েন নাই? আমি পার্সোনালি পড়েছি। হুজুরের মাইকে সাউন্ড বক্সের আওয়াজে তো আমি কেরাত পড়তে পারতেছি না, আগাইতে পারছি না, ছুটে যাচ্ছে। আচ্ছা হুজুর, আপনার আমি প্রশ্ন করি, আপনি যে দোয়াটা করলেন এটা তো ফরজ না? কয় না। ওয়াজিব তো না? না। সুন্নতে মুআক্কাদা? কয় না। আমি যে কেরাত পড়ছি আমারটা কি ফরজ না? তা আপনার নফলের ধাক্কা আমার ফরজ যে ছুটলো, আপনার বিবেক কি বলে? আপনার কিসের নফলের ধাক্কা আমার ফরজ ছুটাচ্ছে?
কথা বলেন না কেন? একজন ইমাম সাহেব সালাতের পরে হাত তুলছেন, অথচ সূরা নিসা 103 নম্বর, ইযা কুদিয়াতিস সালাত ফাযকুরুল্লাহ, নামাজ শেষ, জিকিরে ঢুকো। ইমাম মালিক বলছেন কুল্লুন ইয়াখলাউ বিনাফসি, সালাম ফিরানো হলো, প্রত্যেক নিজের মধ্যে ব্যস্ত হবে, আর কোনো ইজতেমাই কাজ নাই, শেষ। হ্যাঁ।
আহলে হাদিস হোক আর হানাফি হোক, এদেশের মানুষ সালাতের সঙ্গে সালাত তো কেউ বলতো না, নামাজ বলতো আগে। এর সঙ্গে মোনাজাত করা অপরিহার্য এবং ফরজ ছিল। কোরআন হাদিসের বিপরীত যেটা হবে সেটা আমরা অবশ্যই ছুড়ে ফেলে দেবো, তার ধারে কাছে আমরা যাব না। কোরআন হাদিসের বিপক্ষে আপনি আমাকে যদি কি করতে পারেন, আপনি পারলে একটাই পারেন, আমাকে ফাঁসি দিতে পারেন বা জেলখানায় ঢুকাতে পারেন, আর কি পারেন? কিয়ামতের দিন মুক্তিপ্রাপ্ত দল হলো তারাই যাদের সামনে পৃথিবীতে কোনো অনুসরণীয় ব্যক্তি ছিল না, ইল্লা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত। আর আমরা রসুলের সঙ্গে কতজনকে যোগ করে দিয়েছি? হাদিসটা মানব যদি আমার ইমাম সাহেব বলে, তাহলে কি হলো? শিরক হলো না?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেননি, এই কাজকে দিন মনে করা, এবাদত মনে করা হলো বেদাত। বেদাত মূলত মনের গুনাহ, কর্মর চেয়েও মন এখানে জড়িত। যেমন শিরক কালবের গুনাহ, চিন্তার গুনাহ। আপনি সম্মিলিত মোনাজাত করছেন, এটা সরাসরি বেদাত না। তবে সুন্নত হলো যার যার মতো মোনাজাত করা নামাজের পরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা নামাজেও সম্মিলিত মোনাজাত করেছেন কোন হাদিসে পাওয়া যায় না। তবে একাকী মোনাজাত করেছেন, অর্থাৎ নামাজের পর দোয়া তরুদ পড়েছেন, এটা অনেক হাদিস পাওয়া যায়। এখন সুন্নত হলো একা করা, একা আল্লাহর কাছে কানবেন, নামাজের পর দোয়া কবুল হয়। সমাজের লোক বোঝে না ইমাম সাহেব কি বলে, হাত একটু মোছে, কি অপরচুনিটি নষ্ট হয়। নামাজ হয়ে গেছে, যতটুক পারে আল্লাহর বলেছি, এখন আমি তাসবিহ তাহলিল করলে আল্লাহর কাছে 10 মিনিট ধরে মনের সব কথা চাবো। ইমাম সাহেব 1 মিনিটে কি বললো আমি বুঝলাম না, আমিন বেরহমাতিকা আরহাম।
সম্মিলিত মোনাজাত কোন কোন ক্ষেত্রে করা যায়?
মাঝে মধ্যে যদি কেউ করে এতে অসুবিধা নেই, কিন্তু রসম বানাবেন না।
যদি কোনো মুসলিমদের কোনো বিপদ হয়, যেমন আমরা কুনুতে নাজলা পড়ি, যেমন কুনুত পড়ি, অনুরূপভাবে মুসলিমদের বিপদ হয়েছে তখন দোয়া করি, এটাও জায়েজ আছে, কোনো সমস্যা নেই। এটা বিপদ হলে কিন্তু এটা ঘটা করে এটাকে অনুষ্ঠান বানিয়ে নেওয়া, এটার প্রতি এইটা নির্দিষ্ট সময় নিয়ে নেওয়া যে এখন আমরা দোয়ার জন্য অনুষ্ঠান করব, দোয়া অনুষ্ঠান, মুনাজাত অনুষ্ঠান, এটা আসলে বৈধ নয়।
যে কোনো সময় মন চাইলে আল্লাহর কাছে হাত তুলে একটু দোয়া করা যাবে কিনা? হ্যাঁ যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল সালাতের পরে 40টি হাদিস রয়েছে যে তিনি নফল 2 রাকাত পড়ার পরে হাত তুলে তিনি আল্লাহর কাছে চেয়েছেন। ফরজের পরে নয়, অবশ্যই ফরজের সাথে এটাকে যুক্ত করবেন না। আবার যখন ইস্তিসকা অর্থাৎ বৃষ্টি কামনা করেছেন, সেখানে জুমার খুতবার মধ্যে হাত তুলে তিনি বৃষ্টি যেন দোয়া করেছেন এবং সব মুসল্লিরাও হাত তুলে খুতবার মধ্যেই নবীজির সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাও দোয়া শরিক ছিলেন। সাথে সাথে বৃষ্টি আরম্ভ হয়েছে।
নামাজের পরে যে মোনাজাতটা আমাদের দেশে করা হয় সম্মিলিতভাবে একসঙ্গে হাত তুলে, এই ধরনের মোনাজাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। হাদিস দ্বারা প্রমাণিত নয় যে নামাজের পরে সকলকে নিয়ে একযোগে তিনি মোনাজাত করেছেন, এটা প্রমাণিত নয়। রাসূলুল্লাহ মোনাজাত করেছেন ইস্তিসকার নামাজ।
ফরজ নামাজের শেষে সম্মিলিত মোনাজাতের হুকুম কি? ফরজ নামাজ শেষে পাঁচ ওয়াক্ত নামাজ শেষ হয়ে গেলে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর এক বর্ণনা আসছে তাকবীর বলতেন আল্লাহু আকবার, অন্য সব বর্ণনায় আসছে ইস্তিগফারের কথা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এ দোয়া পড়তেন। আরো বহু আছে, আয়াতুল কুরসি পড়তেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু এটা পড়তেন, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা এটা পড়তেন। আর অনেকগুলো দোয়া আছে। এই দোয়াগুলো সব আপনাদের মুখস্থ হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ। হাত তোলেন তো নামাজের পরে সব দোয়াগুলো যাদের মুখস্থ আছে, বুঝে হাত তুলছেন আপনারা? আমি যদি ওখানে একজনের জিজ্ঞাসা করি 10-12টা দোয়া আছে বলেন দেখি, হাত নামে গেছে সব।
ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করা যাবে কি? ফরজ সালাতের পরে, জানাজার পরে, সভা সমিতির পরে, ঈদের মাঠে সম্মিলিত মোনাজাত বিদাত, বড় গুনাহ হবে। হাত তুলে দোয়া করার হাদিস আছে 42টি, খালি বুখারী মুসলিম আছে হাত তুলে দোয়া করার হাদিস 36টি। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, যার যখন ইচ্ছা।